দেখো বৃষ্টির সময় কলেজে যেতে কারোরই ভালো লাগে না, তবে যদি হ্যাঁ কলেজের পাশে যদি এরকম ভিউ হয় তাহলে খুব ভাই জমে যায়, তখন তো একটা আলাদা ব্যাপারই আছে যে কলেজে যেয়ে একটা মজা আসে। আর গ্রামে ভাই, বিশেষ করে গ্রামে নদীর পাড়ে যখন বৃষ্টির পরে অনেক নৌকো এসে থেমে পড়ে তখন অনেক ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এটা নিয়েই শুরু করি, কলেজ যাওয়ার পথে আমি কী কী নিয়ে দেখলাম। কলেজে যেতে কার ভালো লাগে কি লাগে আমি জানি না, তবে বিশেষ করে আমার একদম ভালো লাগে না, কিন্তু কী করবো, রেজিস্ট্রেশন ছিল তাই কলেজে চান ফান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। আর ওইদিকে আমার সাইকেলটাকে আমি বাইরে বের করে দিয়েছিলাম। আর সকাল থেকে ভাই প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো যে বাইকগুলো পুরো ডুবে গিয়েছিলো। দেখো সাইকেলে উঠে পড়েছি আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এরপর দেখো বৃষ্টি হচ্ছিলো বলে আমি ভিডিওটা বন্ধ করেছিলাম, তারপর কলেজের কাছে আসতেই দেখছি বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, তাই আবার একটু ভিডিওটা শ্যুট করলাম। এইদিকে যাই হোক, এদিকটা ভিডিওটা দেখো, যে ভিউটা দেখো ভাই, এইদিকে ভিউটা খুব সুন্দর। সবসময় আমি যখন এখানে আসি তো এখানে একটা আধটা ফটো শ্যুট করেই যাই। তো দেখো এখানে ভিউটা হেভি, জাস্ট ওয়াও বলতে হয়। তো আর এইদিকে দেখো ভাই, এটা একটা বড় ছাগল, এটাকে এখানে বলে বদা, ঠিক আছে। আর এইদিকে দেখো একটা ঠাকমা বসে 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 বিড়ি খাচ্ছিল ভাই। এটা এখান থেকে আমি একটা জিনিস বুঝতে পেরেছিলাম যে এখনকার মেয়ে তো জানি ছেলেদের থেকে বেশি বিড়ি সিগারেট খায়, তবে আগেকার দিনে যে মেয়েরা খেত না এরকমটা নয়, খেত খুব কম খেত। তবে এই যে ঠাকমা খাচ্ছে, যেমন এই ঠাকমা এরকম ঠাকমাদের মতন বয়সী মেয়েরাও খেত, খুব কম খেত। আর এই দিকে তোকে এটা হচ্ছে পুলিশের নৌকো, যেটা রাত্রে হলে বেরোয়, লঞ্চ যেটাকে বলে। তো এটা ফরেস্টারের লঞ্চ। আর ওই দিকে দেখো দূরে যে বড় বড় লঞ্চগুলো দেখতে পাচ্ছ, ওগুলোকে ট্রলার বলে, ঠিক আছে। ওই ট্রলারগুলোই আমাদের ইলিশ মাছ এনে দেয় ভাই অনেক জীবনের ঝুঁকি নিয়ে। আর ওইদিকে দেখো নৌকোগুলো যাচ্ছে। তো আমি এখান থেকে দাঁড়িয়ে তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো অবশ্যই, দাঁড়াও। তো রাস্তা খুব ভালো ছিল তাই দাঁড়াতে ঠিকঠাক করে পারছিলাম না আমি এখানে। তো ওইদিকে দেখো ওই যে নৌকোটা যাচ্ছে, ওটাকে ডিঙি নৌকো বলে, ঠিক আছে। ওরা ভাই যারা গরিব মানুষ হয় ওরা ওইখান থেকে নদী থেকে মাছ সংগ্রহ করে আর এমনি বিক্রি করে। আর এইদিকে দেখো এই যে ট্রলারগুলোর নামগুলো পড়া যাচ্ছিলো না, তবে ট্রলারগুলো খুব বড় ছিল, ফোনে অনেক ছোটো দেখাচ্ছে। তো এইদিকে দেখো এদিকেও কয়েকটা ট্রলার দাঁড়িয়েছিল, মিনিমাম প্রায় 15টাখানি ট্রলার দাঁড়িয়েছিল এখানে। তো এরা সব বোটে এসছে। তো ওইদিকে আমার বন্ধুগুলো পালিয়ে যাচ্ছিলো, কলেজে একটু তাড়াও ছিল, যে কারণে আমাকেও চলে যেতে হচ্ছিলো। নাহলে এরপর যদি আপনারা বলেন তো ভালো করে এই নদীর ভিডিওটা আমি ভালো করে বলবো। এই নদীটার নাম হচ্ছে রামগঙ্গা নদী। আর এইদিকে দেখো দুটো ভাই, বৃষ্টির পরে ভাই বৃষ্টি সবই থেমেছিল, তো ভাই দুটো লেগে গিয়েছে, এটাকে ধাবাস বল খেলা বলে এরা খেলা আরম্ভ করে দিয়েছিলো। আর এই দিকটাতে হচ্ছে আমার কলেজ। তো চলো আমার কলেজটা তোমাদেরকে দেখিয়ে দিই। কলেজটার নাম হচ্ছে mass education primary teachers training institute. এখানে বেসিক করানো হয়, তো আমি একদম নতুনই ভর্তি হয়েছি। এই দেখো এইটা হচ্ছে আমাদের কলেজ, ঠিক আছে। তো আমাদের এটা পার্কিং, এখানে আমাদের সাইকেল রাখতে হয়। এই শহরের মতন এখানে পার্কিং ফার্কিং নেই, এখানে আমরা সাইকেল রেখে দিই। তো দেখেছো আমাদের কলেজটা, এটা বাইরে থেকে অনেক ছোটো মনে হলো কী হয়েছে, ভেতরে অনেক বড় ভাই কলেজটা, সিরিয়াসলি বলছি অনেক বড়। তো একদিন যদি তোমরা যদি বলো যে কলেজের ভিডিও রিভিউ করতে, তাহলে আমি অবশ্যই করবো। আর এদিকে আমাদের কলেজের গেট বন্ধ।